rabi ul আউয়াল মাসের আজকে জুমার দিন, যখনই মোনাজাত করবেন, নারী কিংবা পুরুষ, মোনাজাতের মধ্যে যদি আমরা তিনটি দোয়া করতে পারি, পাঠ করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের যে কোনো দোয়া কবুল করে নেবেন, মনের আশাগুলো পূরণ করে দিবেন। আমি আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে শিখিয়ে দেওয়ার চেষ্টা করব যে মোনাজাতের মধ্যে আপনি কোন কোন তিনটি দোয়া পাঠ করবেন। একেবারে স্ক্রিন উচ্চারণ দিয়ে সহজভাবে আপনাদেরকে শিখিয়ে দেব, অ্যান্ড পাশাপাশি আপনাদেরকে আরও শিখিয়ে দেব মোনাজাত করার সঠিক নিয়ম পদ্ধতি। যদি জানার প্রয়োজন মনে করেন, এজ এ মুমিন হিসাবে, মুত্তাকি হিসাবে একটু সবর করে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতেই থাকুন। প্রথম নাম্বারে দোয়া নিয়ে কিছু কথা বলবো। আমরা তো এমন মুসলমান, আমরা কিচ্ছুই জানি না, কিচ্ছুই জানি না, কিচ্ছুই জানি না। আমরা মুসলমানের ঘরের সন্তান, আমাদের তো উচিত ছিল আমরা সব কিছু জানবো, অথচ আমরা কিচ্ছু জানি না। এমন কি জানি না সেটাও আমরা জানি না। মোনাজাত করতে হবে কিভাবে এটাও পর্যন্ত জানি না। আগের যুগের ইতিহাস যদি আপনি পড়েন পেয়ে যাবেন, তারা ধর্মকে শেখার জন্য, Islam কে শেখার জন্য, জানার জন্যে এত এত স্যাক্রিফাইস করতেন, তারা এক দেশ থেকে অন্য দেশে পর্যন্ত চলে যেত। আর আমাদের সময়ের মধ্যে দেখেন, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, ঘরে বসে Islam আমরা শিক্ষা করতে পারি, Islam কে আমরা ফলো করতে পারি। অথচ এত সুযোগ থাকার পরেও আপনি ঘরে ঘরে দেখেন কোরআন পড়তে পারে না, দোয়া পাঠ করতে জানে না, আল্লাহর কাছে কিভাবে চাইবেন ওইটা পর্যন্ত জানে না। হাজার হাজার নারী পুরুষ আছে। মেরে দোস্ত শুনেন, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহির ঘটনা এসেছে কিতাবের ভেতরে। তারা কত প্রায়োরিটি দিয়েছেন ধর্মকে শিক্ষা করার জন্য, Islam কে শিক্ষা করার জন্য। ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহির জীবনী পড়লে সেখানেও পেয়ে যাবেন। তার মা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির কাছে নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পরে বললেন, হুজুর, আমার এই সন্তানটাকে একটু ভালো আলেম বানাবেন, একটু দিনদার বানিয়ে দিবেন, আপনার মতো বানিয়ে দিবেন। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির কাছে দিয়ে আসলেন সন্তান। সকালে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি সবাইকে ক্লাসের মধ্যে দরস দিতেছিলেন, ক্লাস ক্লাসের মধ্যে হাদিস পড়াইতেছিলেন। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহিকে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি জিজ্ঞেস করলেন, হে আহমদ, তুমি যে আমার ক্লাসে উপস্থিত হয়েছ, তুমি কি কোরআনুল কারীম হেফজ করেছ কিনা আমাকে বলো। উনি বললেন, না হুজুর, আমি তো কোরআনুল কারীম হেফজ করি নাই, মুখস্থ করি নাই। তারা Islam কে শিক্ষা করার জন্য, Islam কে জানার জন্য, কোরআন হাদিস শিখার জন্য কত মরিয়া হয়ে যাইতেন জানেন মিয়া। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বললেন, তুমি কি জানো না আমার প্রতিটি ছাত্র, আমার ক্লাসে যে সমস্ত ছাত্র উপস্থিত হবে, আমার ক্লাসের মধ্যে যে সমস্ত ছাত্র উপস্থিত হবে, তালেবে ইলম যারা আসবে, একটাই শর্ত, সেটা হচ্ছে তাদের অবশ্যই অবশ্যই হাফেজ কোরআন হতে হবে। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বললেন, তুমি শোনো, আমার দরসে যদি তুমি বসতে চাও অবশ্যই কোরআন হেফজ করতে হবে। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি তার বাবা মায়ের বাড়িতে চলে গেলেন। মা জিজ্ঞেস করলেন, কিরে সন্তান, তোমাকে না ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির কাছে পৌঁছে দিয়ে আসলাম, ভালোভাবে পড়াশোনা করবা। তখন সন্তান সন্তান বললেন, মাগো ঠিক আছে আপনার কথা, তবে আমি যখন দরসে বসলাম, ক্লাসে বসলাম, ইমাম আজম আবু হানিফা আমাকে বললেন ওনার ক্লাসে যে সমস্ত ছাত্র আছে সবাই হাফেজ কোরআন। সুবহানাল্লাহ। আজকে আপনার সন্তান পাঁচটা হয়েছে, একটাও কি কিন্তু হাফেজ কোরআন বানান নাই। আপনার সন্তান অনেক আছে, একটাকে হাফেজ কোরআন আপনি বানাইতে পারেন নাই। আপনার আত্মীয় স্বজনদের ভেতরে ভেতরের ভেতরে আপনি একজন হাফেজ কোরআন বানার জন্য উদ্বুদ্ধ করতে পারেন নাই। অথচ দেখেন কোরআনুল কারীমের ভেতরে পাবেন, হাদিসের কিতাব যদি আপনি রিসার্চ করেন সেখানে পাবেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আপনার যদি একটা সন্তানকে কোরআনুল কারীমের হাফেজ কোরআন বানাইতে পারেন, কাল কিয়ামতের ময়দানে এমন একটা নূরের মুকুট পরিধান করিয়ে দিবে যেটা পৃথিবীর সূর্যের চেয়ে অনেক গুণ তাপ হবে, অনেক বেশি আলোকিত হবে। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহিকে এই কথা বলার পর আমার ক্লাস উপস্থিত হলে হাফেজ কোরআন হতে হয়। উনি বাসার বাসায় চলে গেলেন, মায়ের কাছে চলে গেলেন। মাকে বললেন, মাগো, ইমাম আজম আবু হানিফা বলেছেন তার ক্লাসে উপস্থিত হতে হলে হাফেজ কোরআন হতে হবে। মাগো, আমি তো হাফেজ কোরআন হই নাই, এখন আমি কি করতে পারি? আল্লাহু আকবর। দিলের ভেতরে Islam কে জানার জন্য, কোরআন হাদিস শিখার জন্য তারা মরিয়া হয়ে যাইতেন, পাগল হয়ে যাইতেন।
ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি ওই যে কয়েকদিনের ভেতরে, এক সপ্তাহের ভেতরে পুরো কোরআনুল কারীম কমপ্লিট করে ফেললেন। পুরা কোরআনুল কারীম কমপ্লিট এক সপ্তাহের মধ্যে পুরা কোরআনুল কারীম কমপ্লিট করলেন। এক সপ্তাহ পরে ধরেন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির দরস আবার উপস্থিত হইলেন। যখন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি দেখতেছেন যে আবার ওই ছেলেটা এখানে উপস্থিত হয়ে গেলেন, ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি জিজ্ঞেস করলেন, কিরে, আমি না বলেছিলাম আমার আমার ক্লাসে যদি তুমি উপস্থিত হতে চাও অবশ্যই অবশ্যই তোমার কোরআনুল কারীম হেফজ করতে হবে, হাফেজ কোরআন হতে হবে, না হয় আমার ক্লাসের মধ্যে কখনো বসা সম্ভব হবে না, তোমাকে দেখছি আবার বসে এসে বসতেছ। উনি বললেন, হুজুর আমি তো এক সপ্তাহ সময় নিয়েছিলাম, আমি তো কোরআনুল কারীম হেফজ করেছি, আমার মায়ের কাছে আমি বিনা লোকমে পুরা কোরআনুল কারীম এক বসাই এক বৈঠকে আমি আমার মাকে পুরা কোরআনুল কারীম হেফজ করে শুনিয়ে আমি আবার আপনার দরসে এসেছি, আমি আপনার কথা অমান্য করি নাই। সুবহানাল্লাহ। দেখেন এক সপ্তাহের ভেতরে কত তামান্না থাকলে কোরআন হাদিস শিখার জন্যে, ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ক্লাসে বসার জন্য কত তামান্না থাকলে, কত দিলের ভেতরে আঘাত থাকলে এক সপ্তাহের ভেতরে কোরআন মুখস্থ করতে পারে। একটু চিন্তা করেন, একটু অ্যানালাইসিস করেন। আজকের সমাজ, আজকের পৃথিবী আমাদেরকে সেগুলো শিক্ষা দিতে শিক্ষা করতে দেয় না, আমাদেরকে ঠকায় আজকের পৃথিবী। এজন্য সব কিছু শিখতে হবে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের মাস আজকে জুমার দিন, মোনাজাত সহি শুদ্ধ করে করতে হবে। হাই, আপনি মুসলমান দাবি করেন, নিজেকে ইমানদার দাবি করেন, অথচ আপনি মিয়া মোনাজাত কিভাবে করবেন সেই সেই পদ্ধতিটা পর্যন্ত জানেন না। যা করবেন ইবাদত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো পদ্ধতিতে আপনার ইবাদত বন্দেগী করতে হবে। আপনি Namaj পড়বেন, Namaj পড়াটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে পড়তেন ওইভাবে হতে হবে। আপনি রোজা রাখবেন, নবীজি যেভাবে রাখতে বলেছেন ওইভাবে রাখতে হবে। আপনি হজ করবেন, নবী আলাইহিস সালাতু ওয়াসালাম যেভাবে করতে বলেছেন ওইভাবে করতে হবে। মেরে দোস্ত, তেমনিভাবেই Islam ধর্মের ভেতর যে সমস্ত ইবাদত বন্দিগি রয়েছে, সকল ইবাদত বন্দিগি আপনি করবেন তো নবী আলাইহিস সালাতু ওয়াসালামের পদ্ধতিতে। আর যদি মন গড়া কোনো ইবাদত বন্দিগি করেন, রব্বুল আলমিনের কাছে আপনার কোনো ইবাদত বন্দিগি গ্রহণযোগ্য হবে না, কবুল হবে না।
এজন্য আসুন কোরআনুল কারীম আমরা বেশি বেশি শিখব। নবী আলাইহিস সালাতু সালামের কথা অনুযায়ী নবীজি বলেছেন, মান তাআল্লামাল কুরআনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যারা কোরআন শিক্ষা করে, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। নবীজি বলেন পৃথিবীর মধ্যে যে সমস্ত মানুষ জমিনের উপরে বিচরণ করে, জমিনের উপরে চলাচল করে, নবীজি বলেন সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ হচ্ছে যারা কোরআন শিক্ষা করে আর মানুষকে কোরআন শিক্ষা দেয়। এজন্য কোরআন শিখতে হবে। কোরআন শিক্ষা ছাড়া কখনো আপনি জান্নাত পাবেন না। দেখেন মোনাজাত করি আমরা, রাইট? দুঃখের সাথে বলতে হয়, মন গড়া মোনাজাত করেন। মন গড়া মোনাজাত করলে আল্লাহ পাক কখনো কবুল করবেন না। কেননা মোনাজাত যেহেতু করবেন, আপনার মোনাজাতটা হতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিতে। আর আপনি যদি নিজের মন গড়া মোনাজাত করে থাকেন, আপনার মোনাজাত কখনো আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করবেন না। এজন্য মেরে দোস্ত, যখন মোনাজাত করবেন, প্রথম নাম্বারে আপনার হাত দুটো কতটুকু তুলবেন। আপনার দুই যে দুটো হাত আছে, হাতগুলো আপনার এই যে সিনা বরাবর তুলবেন এভাবে, হুম সিনা বরাবর তুলে আমরা মোনাজাত করি এভাবে, ওইভাবে, এইভাবে। এগুলো মোনাজাতের পদ্ধতি না। রসুল কিভাবে মোনাজাত করতেন, প্রতিটি জিনিসের একটা সিস্টেম আছে, প্রতিটি জিনিসের একটা নিয়ম আছে। মোনাজাত যখন করবেন, দু হাত এভাবে তুলে এতটুকু পরিমাণ, মাঝখানে হালকা একটু ফাঁকা রাখবেন দু হাতের মাঝখানে, স্বাভাবিকভাবে। আমরা এখন মোনাজাত করি ওইভাবে, এইভাবে, এইভাবে, আমরা অনেক রকমের মোনাজাত করি, কিন্তু সুন্নাত পদ্ধতি এইভাবে, হ্যাঁ, দুটো হাত সিনা বরাবর তুলে এভাবে মোনাজাত করবেন। এটাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো পদ্ধতি। দুটো হাত যখন তুলবেন, আল্লাহর কাছে যখন মোনাজাত করবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো পদ্ধতিতেই দোয়া করবেন। অবশ্যই মাথায় রাখবেন, যখন মোনাজাত করবেন, মোনাজাতের শুরুতে দুরূদ শরীফ পাঠ করবেন, মোনাজাতের শেষেও দুরূদ শরীফ পাঠ করবেন। কেননা যেই মোনাজাতের শুরু আর শেষে দুরূদ শরীফের আমল থাকে না, দুরূদ শরীফের প্যাকেটিং করা হয় না, ওই দোয়া ওই মোনাজাত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয় না। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ফেরেশতারা ওই মোনাজাত নিয়ে যান না। এজন্য যখন মোনাজাত করবেন, দুটো হাত এই পরিমাণ তুলে আল্লাহর কাছে মোনাজাত করার সময় মোনাজাতের শুরুতে দুরূদ শরীফ পাঠ করবেন, মোনাজাতের শেষে দুরূদ শরীফ পাঠ করবেন, তাহলেই ইনশাআল্লাহ আপনার মোনাজাত, আপনার প্রার্থনা, আপনার চাওয়াগুলো অন্যান্য দশজন ব্যক্তির চেয়ে একটু আগে আল্লাহ পাক পূরণ করে দিবেন, কবুল করে নিবেন। এখন তো মোনাজাত করি ভাই মন গড়া, তাড়াহুড়া করে, এই কাজ কখনো করবেন না। মোনাজাত যখন করবেন আস্তে আস্তে ধীরে স্থিরে মোনাজাত করবেন, দোয়া করবেন, প্রার্থনা করবেন। যত তাড়াহুড়া করে দোয়া করবেন, মোনাজাত করবেন, ওই দোয়া ওই মোনাজাত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। এজন্য মোনাজাত করবেন তো মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বান্দা তোমরা ধীরে স্থিরে মোনাজাত করো, তাড়াহুড়া করে মোনাজাত করলে ওই মোনাজাত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো কবুল করবেন না। মোনাজাত করার শুরুতে আপনি প্রথম নাম্বারে দুরূদ শরীফ পাঠ করবেন, এরপরে তিনবার সূরাতুল ইখলাস তেলাওয়াত করবেন। সূরাতুল ইখলাস যদি মোনাজাতের মধ্যে তিনবার পাঠ করতে পারেন, আপনার দোয়া অবশ্যই অবশ্যই কবুল করে নেবেন। কেননা মোনাজাতের মধ্যেই যদি সূরাতুল ইখলাস পাঠ করেন, একটা কথা কি জানেন, সূরাতুল ইখলাসের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইসমে আজম রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের ইসমে আজম রসিলায় যদি কোনো ইমানদার নারী পুরুষ রব্বুল আলামিনের কাছে দোয়া করেন, আল্লাহ পাক কখনো দোয়া ফিরিয়ে দেন না, দোয়াগুলো আল্লাহ তাআলা তাড়াতাড়ি কবুল করে ফেলেন। এজন্যই আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, যদি কোনো বান্দা আল্লাহর কাছে মোনাজাত করে, প্রার্থনা করে, মেসেজ দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার দোয়া, ওই বান্দার মোনাজাত ফিরিয়ে দিতে, কালি হাতে ফিরিয়ে দিতে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেও কিন্তু লজ্জা পান। সুবহানাল্লাহ, আল্লাহ তো আল্লাহ মিয়া, ঠিক না? আল্লাহ বান্দাদেরকে কালি হাতে ফিরিয়ে দিতে আল্লাহ পাকের লজ্জা লাগে। এই জন্য সূরাতুল ইখলাস এক নম্বরে তিনবার পাঠ করবেন মোনাজাতের মধ্যে। এরপরে আমাদের বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম একটি দোয়া পাঠ করতেন, যে দোয়াটি পাঠ করার কারণে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের সকলের পিতা, যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিয়েছিলেন দোয়াটির কথা সরাসরি কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা কোট করে দিয়েছেন, যার অর্থ হচ্ছে বান্দা, হে আদমের সন্তান, তোমরাও অপরাধ করবা, তোমরাও দোষ করবা, ভুল করবা। তোমাদের বাবা যেই দোয়াটি পাঠ করেছিল সেই দোয়াটি যদি তোমরা পাঠ করতে পারো, আমি আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দেব। সেজন্য আমরাও যদি মুনাজাতের মধ্যে দোয়াটি পাঠ করতে পারি, আমাদেরকেও আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। বলে কেন? বাবাকে ক্ষমা করে দিয়েছেন আল্লাহ পাক, অবশ্যই অবশ্যই আমাদেরকেও ক্ষমা করবেন। দোয়াটি পাঠ করবো আমরা মুনাজাতের মধ্যে। যখন আমরা মুনাজাত করব দোয়াটি পাঠ করব। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা কোট করে প্রমাণ করে দিয়েছেন যে বান্দা তোমরাও দোয়াটি পাঠ করো, তোমাদেরকে আমি ক্ষমা করে দেব। ওকে, দোয়াটি এসকে লক্ষ্য করুন। দোয়াটি কি? রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। শুদ্ধ করে রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। দোয়াটি পাঠ করবে। আল্লাহকে কেমন জানি বলতেছেন, আল্লাহ আমি আমার নফসের উপরে জুলুম করেছি, নাফরমানি করেছি, আল্লাহ আপনি ক্ষমা করুন। আপনি যদি ক্ষমা না করেন তাহলে হচ্ছে আমি আল্লাহ ক্ষতিগ্রস্তের ভেতর হয়ে যাব, জালেমদের ভেতর হয়ে যাব। এই জন্য দোয়াটি পাঠ করবেন। এক নম্বর বলেছিলাম সূরাতুল ইখলাস, অবশ্যই পাঠ করবেন। দ্বিতীয় নম্বর রব্বানা যালামনা, তৃতীয় নম্বরে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার।
এই দোয়াটিও পাঠ করবেন। এগুলো সব কুরআনুল কারীমের, হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিন শিখিয়ে দিয়েছেন, সেরকম দোয়া কুরআনুল কারীমের মধ্যে এসেছে। তো মোনাজাতের মধ্যে যে পদ্ধতিতে আমি আপনাদেরকে আজকে বলে দিয়েছি, শিখিয়ে দিচ্ছি, এই পদ্ধতিতে মোনাজাত করবেন। আর অনেক মোনাজাতের দোয়া আছে, প্রসিদ্ধ এই দোয়াগুলো মোনাজাতের মধ্যে পাঠ করতে ভুলবেন না। ইনশাআল্লাহ আপনার দোয়া আল্লাহ তাআলা কবুল করে নেবেন, আপনার মোনাজাত আল্লাহ তাআলা কবুল করে নেবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ আপনি আমাদের সবাইকে বেশি বেশি সঠিক নিয়মে আল্লাহ আপনার কাছে মোনাজাত করার তৌফিক দান করুন, আমিন। আল্লাহুম্মা রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।